প্রিয় দেশবাসী, আজকে অত্যন্ত বেদনা ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি।
ডক্টর ইউনুস তিনি যে কত বড় খেলোয়াড় এটা অনেকেই হয়তো বুঝতে পারতেছেন না।
দর্শক শ্রোতা, এইমাত্র আবারও নাকি শপথ গ্রহণ করলেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাহলে কি আবারও বাংলাদেশের প্রধানমন্ত্রী হলেন? আসলে ঘটনাটা কি হচ্ছে? তাহলে কি ডক্টর ইউনুস এই দেশ চালাতে ব্যর্থ এবং তাকে কি ক্ষমতা হস্তান্তর করলেন? কি হতে পারে? আজকে ভিডিওটি খুব ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো দর্শক, কথা না বলে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
ডক্টর ইউনুস তিনি যে কত বড় খেলোয়াড় এটা অনেকেই হয়তো বুঝতে পারতেছেন না। এবং এই ডক্টর ইউনুস তিনি যে পুরো আমেরিকা জয় করে ফেলেছেন এটা এতে কোনো সন্দেহ নাই। আমি আমি আপনাদেরকে একদম আজকে প্রমাণ দিয়ে দেব। দেখুন, ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট হিসাবে জয়লাভ করার পরে ভারত এবং তাদের দোসর আওয়ামী লীগ তারা যেন হাতির পাশ পা দেখেছে। এবং শেখ হাসিনা এবং নরেন্দ্র মোদী চিন্তা করতেছে যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসছে, এইবার কিন্তু ইউনুস শেষ। হাসিনা বলেছিল না কয়দিন আগে, ওই যে কয়েক মাস আগে, যে যে আমার ছবি রাখবা, সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের ছবি রাখবা, তারপরে ফটোগ্রাফার দিয়া ডোনাল্ড ট্রাম্পের ছবির উপরে আক্রমণ করলে ছবি তুলে রাখবা, এবং ডোনাল্ড ট্রাম্পের ছবির উপরে যে আক্রমণ করছে বিএনপি জামাত, এটা আমি পাঠিয়ে দেবো, আমার সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের কানেকশন আছে। তো যেই হাসিনা বলছে যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে হাসিনা কানেকশন আছে, সেই ডোনাল্ড ট্রাম্প। যাই হোক, এখন এই ডোনাল্ড ট্রাম্প যখন ক্ষমতায় আসলো, আসার পরে মোদি এবং হাসিনা চিন্তা করতেছে যে হ্যাঁ এইবার কিন্তু ইউনুসের খবর আছে, কারণ জো বাইডেনের সময় ইউনুস যে সুবিধা পাইতো এখন সেই সুবিধা সে পাইবো না। এই এবং তারপরে তো আপনার ষড়যন্ত্র থাইমা নাই। মোদি যখন আমেরিকা গেল, আমেরিকা সফরে গেল মোদি এবং ট্রাম্পের সঙ্গে সাংবাদিক সম্মেলন করলো, তখন সেই ট্রাম্পের সামনে ভারতের এক সাংবাদিক জিজ্ঞেস করলো যে হাসিনাকে উৎখাতে আমেরিকার ডিপ স্টেট জড়িত ছিল কিনা। সঙ্গে সঙ্গে ট্রাম্প বললো যে না, বাংলাদেশে সরকার উৎখাতে আমাদের ডিপ স্টেট জড়িত ছিল না, বাট আমি এই বিষয়টা মোদির উপর ছেড়ে দিলাম। এই কথা শোনার পর আওয়ামী লীগ বেজায় খুশি, আচ্ছা তাহলে ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশ বাংলাদেশের ব্যাপারে বা বাংলাদেশ বিষয়টা মোদির উপর ছেড়ে দিয়েছেন। কিন্তু আওয়ামী লীগের গাধারা বোঝে না যে ডোনাল্ড ট্রাম্প এটা বলেছে যে মোদির উপর ছেড়ে দিলাম মানে এটা আমি মোদিকে কিছু বলার জন্য অনুরোধ করলাম, কিন্তু মোদি কিছুই বলে নাই। তো এই যখন অবস্থা, ভারতের কিন্তু ষড়যন্ত্র থাইমা নাই। আমাদের খেয়াল আছে তুলসী গাবার্ড, তুলসী গাবার্ড হচ্ছে ভারত আমেরিকার সবগুলো গোয়েন্দা সংস্থার প্রধান। তুলসী গাবার্ড তিনি হোয়াইট হলেও তিনি কনভার্টেড মুসলিম, তার মা সরি কনভার্টেড হিন্দু, তার মা হিন্দু ধর্ম গ্রহণ করেছেন এবং তিনি শুধু হিন্দুই না, তিনি কট্টর হিন্দুত্ববাদী। সেই তুলসী গাবার্ড যখন ভারতে গেল, তখন ভারতে যে এনডিটিভি, গৌতম আদানির এনডিটিভি, সেই এনডিটিভি সাংবাদিক এমনভাবে প্রশ্ন করছে যে তুলসী গাবার্ড বলতে বাধ্য হয়েছে যে দুর্ভাগ্যজনকভাবে বাংলাদেশে খুব লম্বা সময় ধরে সেখানে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ক্যাথলিক এবং অন্যান্যদের উপর ধর্মীয় নির্যাতন, হত্যা এবং অত্যাচার চালানো হচ্ছে। সেটা আমেরিকান সরকার তথা প্রেসিডেন্ট ট্রাম্প এবং তার প্রশাসনের জন্য একটা বড় উদ্বেগের জায়গা। এটা তুলসী গ্যাবার্ড বলেছে এবং সঙ্গে সঙ্গে কিন্তু সেই রাতেই তুলসী গ্যাবার্ডের এই মন্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়েছে ইউনূস সরকার। অনেকেই চিন্তা করছে যে ইউনূস সরকারের কি এত বড় সাহস হবে যে আমেরিকার সবগুলো গোয়েন্দা বাহিনীর প্রধানের মন্তব্যের বিরুদ্ধে বিবৃতি দেওয়া, কিন্তু ইউনূস সরকার কাউকে ভয় পায় না। ইউনূস সরকার একটা কঠিন বিবৃতি দিয়েছে এবং বিবৃতি দিয়ে বলেছে যে তুলসী গ্যাবার্ডের এই মন্তব্য বিভ্রান্তিকর, মিথ্যা এবং বাংলাদেশের সুনাম এবং ভাবমূর্তির জন্য ক্ষতিকর। একই সঙ্গে ইউনূস সরকার দাবি করেছে যে তুলসী গ্যাবার্ডের এই মন্তব্য সুনির্দিষ্ট কোনো প্রমাণ বা অভিযোগের উপর ভিত্তি করে করা হয়নি, বরং এটা পুরো বাংলাদেশি জাতিকে মোটা দাগে এবং অযৌক্তিকভাবে উপস্থাপন করা হয়েছে। কঠিন কঠিন একদম প্রতিবাদ করেছে। তো আপনারা জানেন যে সেটা অবশ্যই খুব হতাশাজনক ছিল, কারণ ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পরে এই প্রথম ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের কোনো কর্মকর্তা বাংলাদেশ নিয়ে প্রকাশ্যে এরকম কঠোর মন্তব্য করলেন। কিন্তু অনেকেই অনেকেই চিন্তিত ছিলেন, কিন্তু আমি তখনই বলেছিলাম যে আসলে এই তুলসী গ্যাবার্ডকে দিয়ে নরেন্দ্র মোদী বা ভারত সরকার এটা বলিয়েছে, এটা তুলসী গ্যাবার্ডের ব্যক্তিগত মতামত, এটা মার্কিন সরকারের স্ট্যান্ড না। এবং আমার কথাই সত্য প্রমাণিত হলো। এরপর থেকে একের পর এক একের পর এক ভারতের বিরুদ্ধে আমেরিকার অ্যাকশন শুরু হলো। কি অ্যাকশন? আমি এক এক করে অ্যাকশনের কথা বলতেছি। আজকের খবর আজকের খবর হচ্ছে ভারতে যেই মার্কিন দূতাবাস আছে, আপনারা তো জানেন যে কোনো দেশের ভিসা অ্যাপ্লিকেশন করলে সেটা দূতাবাস প্রসেস করে। যেমন যদি আমরা বাংলাদেশিরা আমেরিকা যেতে চাই তাহলে আমাদের যে মার্কিন দূতাবাস আছে ঢাকাতে, তারা ভিসা প্রসেস করে। এই গরম খবর হচ্ছে দিল্লিতে অবস্থিত মার্কিন দূতাবাস দুই হাজার ভারতীয়দের ভিসা অ্যাপ্লিকেশন ক্যান্সেল করেছে। আমি এটা টাইমস অফ ইন্ডিয়া থেকে পড়ে শোনাচ্ছি। ইংলিশে লিখেছে, as per reports the U S embassy in India has cancelled approximately two thousand visa appointment following the discovery of widespread fraudulent activities in its appointment scheduling system. The embassy announced on Wednesday that consular team India identified bad actors who had exploited the system using bots to secure these slots, violating official scheduling policies. Effective immediately, the embassy has terminated those appointments and suspended their scheduling privileges of the associate accounts. মানে ওরা এই দুই হাজার ভারতীয় আমেরিকার ভিসা অ্যাপয়েন্টমেন্টের যে যে শিডিউল আছে, কিউ আছে, ওইটাকে কোনো একটা ভাবে ওয়েবসাইট হ্যাকট্যাক করে তারা ভায়োলেট করছে। মানে সব জায়গায় দুই নম্বরই, এই দুই নম্বরই খাটে একদম দুই হাজার ভারতীয়র ভিসা আমেরিকা ক্যান্সেল করে দিছে।
এবং আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পরে তিনি প্রায় একশো চার জন একশো চার জন নথিপত্রবিহীন, কাগজপত্রবিহীন ভারতীয়কে দেশে পাঠাইছে। দেশে পাঠানোর সময় হাতে ছিল হাত করা, পায়ে ছিল ডান্ডা বেরি, এবং বিমানের ভিতর গাদাগাদি করে তাদেরকে রাখা হয়েছে। এবং যেই একশো চার জন ভারতীয় অভিবাসীকে ফেরত পাঠানো হয়েছে তার ভিতরে গুজরাট এবং হরিয়ানাতে তিরিশ জন বাসিন্দা, পাঞ্জাবে তিরিশ জন, মহারাষ্ট্র চণ্ডীগড়ে এরকম আরো আছে।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
প্রিয় দেশবাসী, আজকে অত্যন্ত বেদনা ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এমন কোনো ঘটনা ঘটে যা অত্যন্ত বেদনাদায়ক। এই কোমলমতি শিক্ষার্থীদের আন্দোলনকে ঘিরে যে সকল ঘটনা ঘটেছে তা খুবই বেদনাদায়ক ও দুঃখজনক।
দীর্ঘ ছয় মাস পরে নীরবতা ভেঙে ভারতের দিল্লি থেকে জাতির উদ্দেশ্যে ক্ষমা চেয়ে যা বললেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর ভারতের আশ্রয় থেকে দিল্লি থেকে বিভিন্ন ফোন কলে নেতাকর্মীদের সঙ্গে কথা বলতেও শোনা যায়, কিন্তু ক্যামেরার সামনে শেখ হাসিনাকে সরাসরি তেমন একটা কথা বলতেও দেখা যায়নি। এবার দীর্ঘ ছয় মাস পর জাতির উদ্দেশ্যে কি বললেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা?
প্রিয় দেশবাসী, আজকে অত্যন্ত বেদনা ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এমন কোনো ঘটনা ঘটে যা অত্যন্ত বেদনাদায়ক। এই কোমলমতি শিক্ষার্থীদের আন্দোলনকে ঘিরে যে সকল ঘটনা ঘটেছে তা খুবই বেদনাদায়ক ও দুঃখজনক। অহেতুক কতগুলি মূল্যবান জীবন ঝরে গেল। যারা মৃত্যুবরণ করেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। আমি প্রতিটি হত্যাকাণ্ডের নিন্দা জানাই। যে সকল ঘটনা ঘটেছে তা কখনোই কাম্য ছিল না। চট্টগ্রামে সন্ত্রাসীরা বহুতল ভবনের ছাদ থেকে ছাত্রদের হত্যার উদ্দেশ্যে নির্মমভাবে নিচে ছুঁড়ে ফেলে দিয়েছে। অনেক ছাত্রের হাত পায়ের রগ কেটে দেয়, তাদের উপর লাঠি পেটা ও ধারালো অস্ত্র দ্বারা আঘাত করে।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, ভিডিও শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।